বাবু, আজকেও তো তোর বাবা আসে নাই, তুই আজকেও আবার আসছস? আসবে?
না, আমার বাবা লাল গাড়ি নিয়ে আসবে।
তোমার বাবা আজকে আসবে না, তুমি চলে যাও।
নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা। কিরে বাবু, তোর মন খারাপ কে? আজ তো তোর বাবা আসে নাই?
না।
চিন্তা করিস না তুই, একদিন তোর বাবা ঠিকই তোর জন্য লাল গাড়ি নিয়ে আসবো। এখন তুই কিছু খাবি?
না।
আরে খাস না, কোনো টাকা পয়সা লাগতো না তোর।
না।
তুই খালি দোকানে আসলি খালি খাইতে চাস না? না কি খাবি? বিস্কুট খাবি না কেক খাবি না চা খাবি?
না, না।
তুমি কি সারাদিন কাজে করবা?
দেখ রে বউ, কাজ না করলে কি আমাকে পেট ভাত যাইবো? শোন, কাজ না করলে কি আমাকে চলবো? আর আমাকে বাবুরে দেখতে হইব না? আমাকে বাবুরে তো অনেক বড় করতে হইব, মানুষের মতো মানুষ করতে হইব, লেখাপড়া শিখাই সুশিক্ষা শিক্ষিত করা লাগবো। আরে তো মূর্খ বানাইলে হইব না, ওরে তো শিক্ষিত বানাইতে হইব, লেখাপড়া করাইতে হইব, মানুষের মতো মানুষ করাইতে হইব। আমাকে মতো চাষা মূর্খ বানাইলে চলবো কও?
এ তুমি কাজেই থাকবে, একদিন দেখবে ঠিক আমি চলে যাব, তখন আর আমারে খুঁজে পাবে না।
দেখো এমন কথা কও না, তুমি চলে গেলে আমি কারে নিয়ে থাকুম কও? তুমি তো আমার পৃথিবী।
আমি না থাকলে আমার বাবুরে দেখো তুমি।
এমন কথা কইও না, তাহলে আমার খুব কষ্ট লাগে। চলো বাসায় যাই।
আসসালামু আলাইকুম রাজা মাহবুব ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রফিক, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক, তুমি ভালো আছো, দোয়া করি আমিও ভালো আছি। তো এখন ঢাকা শহরের কি অবস্থা?
আর ভাই ঢাকা শহরে যে হালচাল ভাই।
বাজান যে কবে এবো আমার জন্য লাল গাড়ি নিয়ে, মানুষের একটু লাল গাড়িটা ধরতেও দেয় না।
ধর ধর ধর, কি হয়েছে রে ভাইগনা?
মামা বাজান যে কবে আইবো, মানুষের লাল গাড়িতে খেলে একটু ধরতে দেয় না।
ও, এই জন্য তোমার মন খারাপ বাগিনা। আমিও তোর বাবার মতো ঢাকা যাব, ঢাকা গিয়ে তোর জন্য দুইটা লাল গাড়ি কিনে আনবো, তারপরও তুই মন খারাপ করিস না।
সত্যি মামা তুমি আমার জন্য দুটো লাল গাড়ি আনবে?
হ মামা, তোমার জন্য দুইটা লাল গাড়ি আনবো, চলো যাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
ভালো আছি ভাই, আমি আপনার কাছেই যাইতেছিলাম ভাই।
আমার কাছে যেতে চেয়েছিলেন?
জি ভাই, আমি ঢাকা যাব, রিক্সা চালাবো, আমার কয়টা টাকা দরকার ছিল, আমি আইসেই আপনাকে দিয়ে দিব।
আপনারা আমি টাকা দেবো, আপনি টেনশন করেন না। চলেন, কত টাকা লাগবে আপনার টাকা দেবো আমি।
কি হয়েছে রে ভাই?
সর্বনাশ হয়ে গেছে ভাই, আপনার বোন জানায় ঢাকা শহর রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে ভাই।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কস কি ভাই, হাসাই কইতাছস ভাই?
ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ও ভাই, হ্যাঁ সত্যি।
কি হইছে দুলাল?
হ্যাঁ ও ভাই, ও ভাই গাড়ি
ঠিক আছে,
এই কি হইলো রে?
চলেন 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 চলেন।
হায় হায়, এটা কি হইলো?
বাবা তুমি কবে আসবে আমার জন্য লাল গাড়ি নিয়ে? বাবা বাবা আসো আসো।
দেখি লাশ কোথায়? আয় হায় রে
এই কি হলো রে আল্লাহ, তুমি এই কোন খেলা খেললা? আল্লাহ, তুমি এই কোন খেলা খেললা?
বাবু, তোর বাবা তো আইছে রে। হ্যাঁ হ্যাঁ।
বোনটা মরে গেল, বোনের জামাইটা গেল গা, এখন বাইক নাটা কে দেখবো? আমি এখন কি করুম রে ভাই, বাইক না রে লইয়া?
দোস্ত, তুই বন্ধু এইভাবে চলে গেলি, কিন্তু তোর ছেলে প্রতিদিন রাস্তায় শুধু দাঁড়ায় থাকতো একটি লাল গাড়ির জন্য। মাঝে মধ্যে আমার দোকানে গিয়ে বলতো, চাচু আমার আব্বু লাল গাড়ি নিয়ে আসবো, কিন্তু এখনো আসে নাই। তখন আমি এই ভাতিজারে বলতাম, তোর আব্বাই একদিন সত্যি সত্যি তোর জন্য লাল গাড়ি নিয়ে আসবে। আর জহির বন্ধু দোস্ত, তুই আজকে লাশ হয়ে যাবি, কিন্তু আমি এই চিন্তা আর কখনো করি নাই দোস্ত। জহির, তুই এইভাবে চলে যাবি দোস্ত আমাদের ফাঁকি দিয়ে।
বাইক না রে, তোর লাল গাড়ি আর আনা হলো না রে বাইক না।
বাবা তুমি কথা কও না কেন? ও বাজান, ও বাজান, তুমি কথা কও না কেন? ও বাজান, তোমার কি হয়েছে?
ভাই, পোলাটা প্রতিদিন তোমার আশায় বয়ে থাকে একটা গাড়ি কখন আনিয়ে দিবা তুমি।
আমার জন্য লাল গাড়ি নিয়ে আসবে। ও বাবা, তুমি আমার জন্য লাল গাড়ি নিয়ে আসবে।
কান্দিস না বাইক না, আজকে থেকে আমি তোর মা বাবা।
অপু ওঠো ওঠো, লাশ দাফন করতে হবে, ওঠো।
চলো ভাই, লাশটা দাফন করতে হইব, চলো ভাই।
এই ওঠো, বাদে যাও, ওঠো।
বাবা তুমি আমার জন্য গাড়ি আনছো? বাবা, বাবা কোথায় গেল? বাবা।